আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি ঘটনা ঘটে গেছে, এ বিষয়ে সকলে অবগত আছেন। তো এই বিষয়টা নিয়েই আমি ছোট্ট একটু আলোচনা করতে চাই, এই সকল লোকদের কি হওয়া উচিত এবং তাদের শাস্তি পাওয়া আসলেই প্রাপ্য কিনা। তো আমি প্রথমে যেটা বলতে চাই, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষ্য অনুযায়ী তিনি বলেন, তিন শ্রেণীর মানুষের শাস্তি দেওয়ার আগে বিবেচনা করা দরকার: শিশু, ঘুমন্ত মানুষ এবং মানসিক ভারসাম্যহীন ব্যক্তি। এই তিন শ্রেণীর মানুষ আল্লাহ তাআলার আদেশ অনুযায়ী, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফরমান অনুযায়ী বোঝা যায় যে এই তিন শ্রেণীর মানুষের শাস্তি দেওয়ার আগে বিবেচনা করা দরকার যে আসলেই তারা শাস্তি পাওয়ার যোগ্য কিনা। আর এখন আমরা যেটা দেখতেছি, সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে লোকটাকে হত্যা করা হয়েছে, এটা একটা ষড়যন্ত্র হতে পারে, তবে আমি আগেই বলবো না এটা কি। তবে আমাদের যেটা জানা দরকার যে এইরকম মানসিক ভারসাম্যহীন রোগী ব্যক্তি আল্লাহ তাআলার জবাবদিহিতা থেকেও মুক্ত, যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন শ্রেণীর মানুষ জবাবদিহিতা থেকে মুক্ত: শিশু, ঘুমন্ত এবং মানসিক ভারসাম্যহীন রোগী। তো এই তিনটার মধ্যে যেহেতু ওই লোকটাও পড়ে, তো তার এরকম একটা শাস্তি দেওয়া, তাকে এরকম একটা শাস্তির সম্মুখীন করা কতটা যৌক্তিকপূর্ণ সেটা মান সেটা যারা করছে তারাই ভালো জানে। তারা তো অনেক শিক্ষিত, তারা এটা ভালো বুঝবে। তো আপনারা এই হত্যাযজ্ঞের যারা পক্ষে, যারা বিপক্ষে যারা লড়বে, আমরা আশা করব, আমি আশা করি আপনারা সকলে যে কোনোভাবে, যে কোনো মাধ্যমে, অনলাইন হোক, মিডিয়া, যে কোনোভাবে পাশে থাকার চেষ্টা করবেন। কারণ মানুষটা একে তো এতিম, তার মা, তার বাবা এবং তার যে কর্তা ছিল বড় ভাই, তিনিও মারা গেছেন। স্বল্প করে তিনি বেঁচে ছিলেন, তিনিও মারা গেলেন। তবে তার পক্ষে আমাদের তার সহযোগী হওয়া দরকার। যদিও বা সে ফিরে আসবে না, তবে এইসব হত্যাযজ্ঞের, এইসব নাশকতার আমরা নির্মূল করতে চাই, আমরা এগুলো শাস্তি চাই। এই বিষয়ে যারা নামবেন মাঠে, যারা শাস্তির জন্য যারা শাস্তির জন্য যারা মাঠে নামবেন, তাদেরকে আমরা সহযোগিতা করব ইনশাআল্লাহ।